নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দশ হাজার টাকা বেতন বাড়বে এবং সে সঙ্গে রাজ্যে লাগু হবে সপ্তম পে কমিশন, ডিএ নিয়ে নয়া ঘোষণা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সমাধান হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি এবং সে সঙ্গে দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যের জয় এসেছিল এবং সেখানে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই মামলা নিষ্পত্তি না হওয়ায় সরকারি কর্মীদের ক্ষোভ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং যার জেরে বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে। এবং সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য এবং সামনে ভোট সে সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবার মিটিং শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং যার জেরে যে আপডেটটি প্রকাশিত হয়েছে, দশ হাজার টাকা বেতন বাড়বে এবং সে সঙ্গে রাজ্যে লাগু হবে সপ্তম বেতন কমিশন। কারণ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যুক্তি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশন আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ দেওয়া হচ্ছে, যেটা বঞ্চনা। এই বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং যার যার জন্য মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী রাজ্যে অর্থভার সম্পর্কে রিপোর্ট প্রকাশের পরই এই তথ্য সামনে এসেছে যে খুব শীঘ্রই চালু হবে সপ্তম বেতন কমিশন এবং যার ফলে উপকৃত হবেন রাজ্যে লক্ষ লক্ষ সরকারি কর্মী। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।